এরকম ঠান্ডা লাগলে কার ভালো লাগে ভগবান, দেখো ভগবান বলছি গাইস, তার মধ্যে মুখে কি র্যাশ উঠেছে আমার। কয়দিন বাদে আমার দাঁড়াও, কয়দিন বাদেই তার মধ্যে আমার বিয়ে বাড়ির নিমন্ত্রণ, মানে আমার প্রিয় বান্ধবীর বিয়ে। তার মধ্যে দেখো কি সমস্ত মুখে উঠেছে, তার মধ্যে আমার নাক টাক লাল হয়ে গেছে, মানে আমার কথায় কথায় মানে রুমাল নিয়ে অবস্থা খারাপ। তো তাও আমি ভিডিও দিচ্ছি।
তাহলে তো তোমরা দেখে বুঝেই গেলে যে আমার জ্বর হয়েছে, ঠান্ডা লেগেছে আর নাক থেকে একদম অঝোরে জল পড়ছে। তার মধ্যে আমার কিন্তু ইউটিউবে 2K subscriber পূরণ হতে চলেছে। তো তার জন্য একা একা বাড়ি বসে সেলিব্রেশন করবো না হয়, এমনিতে ছোটোখাটো ইউটিউবার, ইউটিউবার বলাও ভুল একদম, আমি ভাই অত বড় ইউটিউবার না, ছোট্টখাট্ট একটা মানে ভিডিও করি। যাই হোক, 2K subscribe পূরণ হতে চলেছে, আর হয়তো 10-12টা বাকি আছে। তো ঘরে বসে বসে ভাবছিলাম ঠান্ডা জ্বর লেগেছে কি করব। হাজব্যান্ডকে বলছি একটা কিটক্যাট এনে দেবা ছোট্ট। তা হাজব্যান্ড কিন্তু সঙ্গে সঙ্গে কালকে কাজ করছিল, কাজ করতে করতে কিন্তু একটা আমাকে কিটক্যাট কিন্তু এনে দিয়েছে। আর মানে সেটা রাত্রেবেলাই আর কি, আমি রাত্রের ভিডিওই তোমাদের মানে দেখতে পাচ্ছ তোমরা আর কি। তো আমাকে এনে দিয়ে গেল বিছানার ওপরে কিটক্যাটটা। তো ও জানতো না, ভেবেছে হয়তো আমার খেতে ইচ্ছা করছে তাই। আমি চকলেট এমনিই ভালো খাই না, তার জন্য কিন্তু ছোট্ট একটা কিটক্যাট, কিটক্যাটটাই আমার চকলেটের মধ্যে একটু বেশি ভালো লাগে, তাই জন্য কিন্তু কিটক্যাটটাই আনতে বলেছিলাম। না হলে এইটুকু একটা কিটক্যাট আমার হাজব্যান্ড কখনোই আমাকে দিত না, যেহেতু আমি চকলেট মানে মিষ্টি একদম পছন্দ করি না। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো আশা করি জেনে গেছো যে আমি মিষ্টি একদমই পছন্দ করি না। তো তার জন্যই কিন্তু এই সেলিব্রেশনটা একা একা ঘরে হাজব্যান্ড ছিল না, হাজব্যান্ড কাজ করছিল, ওই জন্য একা একাই নিজে নিজে সেলিব্রেশন করলাম। তো তারপরে ভালো লাগছিল না, কী করবো, পুরো রাত্রের টাইমটা কাটানো না বিশাল মুশকিল, মানে সন্ধ্যার থেকে আবার পুজো দেওয়া থাকে, আর বাদবাকি যেটুকু কাজকর্ম থাকে কমপ্লিট করে আমি কিন্তু খাটের ওপর বসে যাই ভিডিও নিয়ে, ভিডিও এডিট করতে যতটুকু সময় লাগে এডিট করে ভয়েস দিয়ে কিন্তু আমি ফোনে একটু শর্টস দেখি, আরও মানে বিভিন্ন জিনিস ট্রাই করি, মানে দেখি আর কি, ট্রাই করি বলছি, দেখি যে কী করে কী করে সাকসেস হতে মানে হওয়া যায়, কেমন টাইপের কন্টেন্ট বানাতে হবে, ভিডিও করতে হবে, এইসবই কিন্তু দেখি। যাই হোক, তাছাড়া কি করব, আমি কিন্তু আমার কাজ, ঘরের কাজ কমপ্লিট করেই কিন্তু আমি ফোন দেখি। এই যে আমি রেগুলার ভিডিও করি, আমার সবথেকে মূল সাপোর্টেড, মানে সাপোর্টেড বলছি, মূল যে সাপোর্ট করে সেই পার্সনটা হলো আমার হাজব্যান্ড। তার নাম 100 বার বলবো, মানে আমি এই যতটুকুই মানে সাবস্ক্রাইবার হয়েছে সবই আমার হাজব্যান্ডের জন্য বলতে পারো। আমার তো অবশ্যই কষ্ট আছে, তারও পাশে থাকাও আছে অবশ্যই। সেও কিন্তু আমাকে বলেই ওই কি বলে গাছে ঠেলে দেয় না, সেই টাইপের, মানে ওই ঠেলে যেরকম ওই ঠেলার মতো। আমি তো ভিডিও করি, কিন্তু সেও কিন্তু আমার অল টাইম আমার পাশে থাকে।